Hi, welcome to my channel Me with Mom. তিরিশটি কন্যা সন্তানের নাম। অন্বিকা মানে শক্তিশালী নারী। কিয়ারা মানে উজ্জ্বল, স্বচ্ছ। অভিকা মানে সূর্যের মতো উজ্জ্বল। ইনায়া মানে কৃপা, সহানুভূতি। ঋতিকা মানে চিন্তা বা ভাবনা। রিয়ানা মানে রাজকুমারী। সিয়া মানে দেবী সীতা। ঋষা মানে আনন্দ। নভিয়া মানে আধুনিক, নতুন। বেদিকা মানে পূজার স্থান। দিব্যা মানে দিব্য, অলৌকিক। প্রিষা মানে ঈশ্বরের উপহার। আরোহী মানে সঙ্গীতের সুর। সানভি মানে লক্ষ্মী দেবীর নাম। ইরা মানে জ্ঞান, শিক্ষার দেবী। লিয়ানা মানে কোমল হৃদয়। আমায়রা মানে চিরন্তন সৌন্দর্য। শ্রেণিকা মানে দেবী লক্ষ্মী। জিনিয়া মানে এক প্রকার ফুল। অধীরা মানে বজ্রের মতো শক্তিশালী। তনিরিকা মানে পদ্মফুল। জুতিকা মানে ফুলের মালা। ঋতিকা মানে রীতি, সংস্কৃতি। চিত্রাণী মানে রঙিন, শিল্পরূপে ভরা। রিভা মানে নদী, প্রবাহ। দিব্যাংশী মানে ঈশ্বরের অংশ। উত্তরা মানে উত্তর দিক, মহাভারতের একটি চরিত্র। ইদিকা মানে পৃথিবী। বামিকা মানে দেবী দুর্গা। মেহুলি মানে ছোট বৃষ্টির মেঘ। ত্রিশিকা মানে ত্রিশূলধারিণী। Thank you. Like, comment, share and subscribe to my channel.